কুড়ি জুন মুক্তি পেয়েছে আমির খানের বহু প্রতীক্ষিত ছবি সিতারে জমিন পর। মুক্তির পর এই ছবি ঠিক কতটা সাফল্য পায় বক্স অফিসে সেই দিকেই তাকিয়েছিলেন সকলে। আসলে আমিরের এর আগের ছবি লাল সিং চাড্ডা বক্স অফিসে রীতিমতো মুখ থুবড়ে পড়ার পর আমিরের এই ছবির সাফল্যের মুখ দেখে কিনা তা দেখার জন্য উন্মুখ সকলে। কিন্তু সেই আশাতে কার্যত জল ঢেলে দিয়েছে আমিরের নতুন ছবি সিতারে জমিন পর। ছবির প্রথম দিনের বক্স অফিস কালেকশন রীতিমতো হতাশ করেছে। লাল সিং চাড্ডার থেকেও ব্যবসায়িক দিক থেকে পিছিয়ে রয়েছে তারে জমিন পরের এই স্পিরিচুয়াল সিকুয়েল। মুক্তির পর প্রথম দিনে বক্স অফিসে লাল সিং চাড্ডা ব্যবসা করেছিল এগারো দশমিক সাত কোটি টাকার, আর সিতারে জমিন পর ব্যবসা করলো এগারো দশমিক পাঁচ কোটি টাকার। কাজেই বলা যায় বাণিজ্যিক দিক থেকে বেশ খানিকটা পিছিয়ে রয়েছে বলিউডের এই নতুন স্পোর্টস ড্রামা। অন্যদিকে দু হাজার সাত সালে তারে জমিন পরের বক্স অফিস কালেকশন প্রথম দিনে ছিল দু কোটি টাকা। তবে ছবির বক্স অফিস কালেকশনের দিক থেকে পিছিয়ে থাকলেও এ ছবির দর্শক বলছেন তারা নাকি এই ছবি দেখে আনন্দ পেয়েছেন। ছবিতে দেখা যাবে আমির খানের পাশাপাশি জেনেলিয়া দেশমুখকে। একই সঙ্গে দশজন বিশেষভাবে সক্ষম অভিনেতা অভিনেত্রীর এই ছবির হাত ধরে ফিল্মি দুনিয়ায় অভিষেক ঘটেছে। আপাতত সপ্তাহান্তে আমিরের ছবির বক্স অফিসে কতটা ছাপ ফেলতে পারে ও কতটা বাণিজ্যিকভাবে সাফল্য পায় তা দেখার জন্য মুখিয়ে রয়েছেন সকলে। Hi news network.